সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কর্ণফুলী সরকারি কলেজ কাপ্তাই। আমি মোহাম্মদ Abu Taleb, প্রভাষক হিসাব বিজ্ঞান। আমি আজকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দশম অধ্যায় হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দশম অধ্যায় একতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং একটি অঙ্ক করাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই অবগত আছো, আমরা করোনা ভাইরাস থেকে দেশ ও জাতি তথা নিজেকে আত্মরক্ষার জন্য আমরা অনলাইনে ক্লাস করতেছি, তোমরা অনলাইনে ক্লাস করতেছ। অবশ্যই অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবে। এখন শীতের দিন, সংক্রমণ একটু বেড়ে যাচ্ছে, সেই জন্য আমরা এই সংক্রমণ থেকে অবশ্যই নিজেদেরকে রক্ষা করব এবং দেশ ও জাতিকে রক্ষা করব। সেই জন্য প্রত্যেকে সতর্কভাবে চলাফেরা করবে, মুখে মাস্ক ব্যবহার করবে এবং বাইরে যাওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবে। বাইরে থেকে আসলে অবশ্যই হাত মুখ ভালো করে সাবান দিয়ে অথবা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করবা এবং তোমাদের স্বাস্থ্যবিধি অবশ্যই তোমাদেরকে মেনে চলতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আমাদের অঙ্কে আসি। আমরা আজকে একতরফা দাখিলা থেকে অঙ্ক করাবো। একতরফা দাখিলা পদ্ধতি কি ও কেন? একতরফা দাখিলা পদ্ধতি হিসাব রক্ষণের কোনো পদ্ধতি নহে। লেনদেন শুধুমাত্র এক লেনদেনের শুধুমাত্র একটি পক্ষকে লিখে রাখার নাম একতরফা দাখিলা পদ্ধতি। এরূপ হিসাব পদ্ধতি এক বা একাধিক হিসাব পদ্ধতির সংমিশ্রণ। তাহলে একতরফা দাখিলা পদ্ধতি হলো হিসাব রক্ষণের কোনো পদ্ধতি নয়। লেনদেনের শুধুমাত্র একটি পক্ষকে লিখে রাখার নাম একতরফা দাখিলা পদ্ধতি। এইরূপ হিসাব পদ্ধতি এক বা একাধিক হিসাব পদ্ধতির সংমিশ্রণ। তাহলে এটা কেন কেন হলো? ছোটখাটো প্রতিষ্ঠানে যেখানে দুতরফা দাখিলা পদ্ধতির প্রয়োগ বেশি ব্যয় সাপেক্ষ, সেখানে একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখা হয়। তাহলে যেখানে ছোটখাটো প্রতিষ্ঠান আছে তাদের পক্ষে দুতরফা দাখিলা পদ্ধতির এই ব্যয়বহুল হিসাব রাখা সম্ভব না, তাদেরকে একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব রাখতে হয়। এখন একতরফা দাখিলা পদ্ধতিতে রক্ষিত হিসাবের বইসমূহ, ব্যক্তিবাচক হিসাবের বইসমূহ পাওনাদার, দেনাদার হিসাব রক্ষণ করা হয়। এখানে ব্যক্তিগত হিসাবে হিসাবের বইসমূহের মধ্যে পাওনাদার ও দেনাদার হিসাব সংরক্ষণ করা হয়। আর নগদান বই নগদ প্রাপ্তি প্রদান সংক্রান্ত লেনদেন সংরক্ষণের জন্য নগদান বই প্রস্তুত রাখা হয়।
তাহলে এখানে আমরা দেনাদার পাওনাদারের হিসাব রাখি আর নগদান হিসাব রাখি। এরপরে অপরাপর বইসমূহ, ক্রয় বই, বিক্রয় বই, ক্রয় ফেরত বই, বিক্রয় ফেরত বই, প্রদেয় বিল বই, প্রাপ্য বিল বই, এগুলা একতরফা দাখিলা পদ্ধতিতে রাখা হয়। এখন আসি আমরা অঙ্কে। প্রশ্ন, মিস্টার নাজিম একজন খুচরা ব্যবসায়ী, তিনি একতরফা দাখিলা পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন। দুই হাজার আঠারো সনে তার ব্যবসায়ীর আর্থিক অবস্থা নিম্নরূপ ছিল। বিবরণ এক এক দুই হাজার আঠারো, একত্রিশ বারো দুই হাজার আঠারো, নগদ তহবিল এক এক দুই হাজার আঠারো পনেরোশো টাকা, একত্রিশ বারো এক হাজার নয়শো, ব্যাংক জমা অতিরিক্ত এক এক হইল পাঁচ হাজার, একত্রিশ বারো হইল তিন হাজার, মজুত পণ্য এক এক হইল চোদ্দ হাজার, একত্রিশ বারো হইল সতেরো হাজার, পাওনাদার এক এক হইল ষোলো হাজার পাঁচশো, আর মজুত পাওনাদার একত্রিশ বারো হইল পনেরো হাজার পাঁচশো, প্রাপ্য বিল এক এক হইল তিন হাজার পাঁচশো, একত্রিশ বারো তিন হাজার, দালান কোটা এক এক পনেরো হাজার, একত্রিশ বারো পনেরো হাজার, আসবাবপত্র এক এক তিন হাজার, একত্রিশ বারো তিন হাজার, দেনাদার এক এক সতেরো এক এক হইল সাত হাজার আর একত্রিশ বারো নয় হাজার। বছরে উত্তোলনের পরিমাণ ছিল পাঁচ হাজার টাকা। এই উত্তোলিত টাকা হতে তিনি তিন হাজার টাকা মূল্যের একটি ডেলিভারি ভ্যান ক্রয় করেন। ডিসেম্বর মাসে দেনাদারের নিকট থেকে অর্থ আদায়ে অসুবিধা হওয়ায় তিনি পনেরোশো টাকা কারবারে অতিরিক্ত মূলধন স্বরূপ সরবরাহ করেছিলেন। দেনাদারের পাঁচশো টাকা আদায়যোগ্য নয়। অবশিষ্ট দেনাদারের পাঁচ পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। দালান কোটার উপর পাঁচ পার্সেন্ট এবং আসবাবপত্রের উপর বিশ পার্সেন্ট অবচয় ধরতে হবে। ক, প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করা। খ, দুই হাজার আঠারো সনের একত্রিশে ডিসেম্বর তারিখে লাভ লোকসান বিবরণী তৈরি করা। গ, উক্ত তারিখের বৈষয়িক বিবরণী প্রস্তুত করা। এখন আমরা সমাধানে আসি। ক, জনাব নাজিম বৈষয়িক বিবরণী প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয়। কতে আমরা প্রারম্ভিক ও সমাপনী মূলধন নির্ণয় করব। দায়সমূহ এক এক দুই হাজার আঠারো, একত্রিশ বারো দুই হাজার আঠারো, সম্পত্তি সমূহ এক এক দুই হাজার আঠারো, একত্রিশ বারো দুই হাজার আঠারো। এখন দায়ের দিকে আমরা লিখব ব্যাংক জমা অতিরিক্ত এক এক হইল পাঁচ হাজার, একত্রিশ বারো হইল তিন হাজার, পাওনাদার এক এক হইল ষোলো হাজার পাঁচশো, একত্রিশ বারো হইল পনেরো হাজার পাঁচশো, মূলধন এক এক বাইশ হাজার পাঁচশো, একত্রিশ বারো তেত্রিশ হাজার চারশো, সম্পত্তির দিকে নগদ তহবিল এক এক পনেরোশো, একত্রিশ বারো উনিশশো, দেনাদার এক এক সাত হাজার, একত্রিশ বারো নয় হাজার, প্রাপ্য বিল এক এক তিন হাজার পাঁচশো, একত্রিশ বারো তিন হাজার, মজুত পণ্য এক এক চোদ্দ হাজার, একত্রিশ বারো সতেরো হাজার, আসবাবপত্র এক এক তিন হাজার, একত্রিশ বারো তিন হাজার, ডেলিভারি ভ্যান এক এক নাই, একত্রিশ বারো তিন হাজার, দালান কোটা এক এক পনেরো হাজার, একত্রিশ বারো পনেরো হাজার। এখন একত্রিশ বারো তারিখের সম্পত্তি হইল এক যোগফল সম্পত্তির যোগফল হলো একান্ন হাজার নয়শো। এই একান্ন হাজার নয়শো আমরা বাম পাশে আবার ওই একত্রিশ বারো তারিখের সম্পত্তির নিচে লিখলাম একান্ন হাজার নয়শো বিয়োগ তিন হাজার বিয়োগ পনেরো হাজার পাঁচশো, তাহলে আমাদের সমাপনী মূলধন পাইলাম তেত্রিশ হাজার চারশো। আর এখন এক এক তারিখের সম্পত্তির যোগফল হলো চুয়াল্লিশ হাজার। এই চুয়াল্লিশ হাজার আবার আমরা বাম পাশে লিখলাম এক এক আঠারোর নিচে চুয়াল্লিশ হাজার। এই চুয়াল্লিশ হাজার থেকে পাঁচ হাজার বিয়োগ ষোলো হাজার পাঁচশো, তাহলে আমরা প্রারম্ভিক মূলধন পাইলাম বাইশ হাজার পাঁচশো। এখন আমরা আসি জনাব নাজিম লাভ লোকসান বিবরণী। জনাব নাজিম লাভ লোকসান বিবরণী, নাজিমের লাভ লোকসান বিবরণী দুই হাজার আঠারো সনের একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের বিবরণ, টাকা টাকা, এটা বিবরণী আকারে আমরা লিখছি। সমাপনী মূলধন একত্রিশ বারো দুই হাজার আঠারো তেত্রিশ হাজার চারশো। এই তেত্রিশ হাজার চারশো এখান থেকে আনছি সমাপনী মূলধন তেত্রিশ হাজার চারশো। তারপরে যোগ উত্তোলন পাঁচ হাজার টাকা বিয়োগ ডেলিভারি ভ্যান ক্রয় তিন হাজার টাকা, ডেলিভারি ভ্যান তিন হাজার টাকা বিয়োগ দিলে আউটার কলামে দুই হাজার টাকা, তেত্রিশ হাজার চারশো যোগ দুই হাজার সমান পঁয়ত্রিশ হাজার চারশো বিয়োগ প্রারম্ভিক মূলধন এক এক দুই হাজার আঠারো, এটা আমরা এখান থেকে আনছি বাইশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার পাঁচশো, অতিরিক্ত মূলধন এক হাজার পাঁচশো, অতিরিক্ত মূলধন আমরা এই যে অতিরিক্ত মূলধন স্বরূপ সরবরাহ করেন, তিনি ডিসেম্বর মাসে দেনাদারের নিকট হতে অর্থ আদায়ে অসুবিধা হওয়ায় তিনি এক হাজার পাঁচশো টাকা অতিরিক্ত মূলধন স্বরূপ সরবরাহ করেন, এই এক হাজার পাঁচশো। অনাদায়ী পাওনা পাঁচশো টাকা, অনাদায়ী পাওনা এখান থেকে আসছে অনাদায়ী পাওনা, এই যে দেনাদারের পাঁচশো টাকা আদায়যোগ্য নয়, অনাদায়ী পাওনা পাঁচশো। অনাদায়ী পাওনা শুনতে এখানে দেনাদার আছে আমাদের, দেনাদার আছে নয় হাজার, নয় হাজার থেকে পাঁচশো গেলে নয় হাজার থেকে পাঁচশো গেলে আট হাজার পাঁচশো টাকা, সেই আট হাজার পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট চারশো পঁচিশ টাকা। অবচয় আসবাবপত্র, আসবাবপত্র আমাদের আছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিশ পার্সেন্ট ছয়শো টাকা, তিন হাজার টাকা বিশ পার্সেন্ট ছয়শো টাকা। দালান কোটা, দালান কোটা আছে আমাদের পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা বিশ পার্সেন্ট সাতশো পঞ্চাশ, ছয়শো যোগ সাতশো পঞ্চাশ এখানে তেরোশো পঞ্চাশ। এখন বাইশ হাজার পাঁচশো যোগ এক হাজার পাঁচশো যোগ পাঁচশো যোগ চারশো পঁচিশ যোগ তেরোশো পঞ্চাশ ছাব্বিশ হাজার দুশো পঁচাত্তর। পঁয়ত্রিশ হাজার চারশো থেকে ছাব্বিশ হাজার চারশো পঁচাত্তর টাকা গেলে এখানে আছে নয় হাজার একশো পঁচিশ টাকা। এটা নিট লাভ মূলধন হিসাবে স্থানান্তরিত, নিট লাভ নয় হাজার একশো পঁচিশ মূলধন হিসাবে স্থানান্তরিত। এখন আসি গ, গতে আসি আমরা জনাব নাজিমের বৈষয়িক বিবরণী দুই হাজার আঠারো সনের একত্রিশে ডিসেম্বর তারিখে প্রস্তুত।
দায়সমূহ টাকা, সম্পত্তিসমূহ টাকা। এখন দায়ের দিকে ব্যাংক জমা অতিরিক্ত তিন হাজার টাকা, পাওনাদার পনেরো হাজার পাঁচশো, মূলধন এটা প্রাথমিক মূলধন এক এক দুই হাজার আঠারো, মূলধন বাইশ হাজার পাঁচশো যোগ অতিরিক্ত মূলধন এক হাজার টাকা। এই যে অতিরিক্ত ডিসেম্বর মাসে অর্থ আদায় অসুবিধা হয় এক হাজার পাঁচশো টাকা, এটা এক হাজার পাঁচশো, এখন বাইশ হাজার পাঁচশো যোগ এক হাজার পাঁচশো চব্বিশ হাজার যোগফল যোগ নিট লাভ ন হাজার একশো পঁচিশ। এটা আনলাম লাভ লোকসান বিবরণী থেকে ন হাজার একশো পঁচিশ, ন হাজার একশো পঁচিশ। এখন চব্বিশ হাজার যোগ ন হাজার একশো পঁচিশ সমান তেত্রিশ হাজার একশো পঁচিশ। বিয়োগ উত্তোলন দুই হাজার টাকা, বিয়োগ উত্তোলন দুই হাজার টাকা। এই উত্তোলনের টাকাটা আমরা এখান থেকে পাইলাম এই দুই হাজার, দুই হাজার টাকা। এখন তেত্রিশ হাজার একশো পঁচিশ বিয়োগ দুই হাজার সমান একত্রিশ হাজার একশো পঁচিশ টাকা। এখন সম্পত্তির দিকে নগদ তহবিল উনিশশো টাকা, দেনাদার নয় হাজার, বিয়োগ অনাদায়ী দেনা পাঁচশো, আট হাজার পাঁচশো বিয়োগ অনাদায়ী দেনা শক্তি চারশো পঁচিশ, আট হাজার পাঁচশো থেকে চারশো পঁচিশ গেলে আট হাজার পঁচাত্তর, আট শূন্য সাত পাঁচ। প্রাপ্য বিল তিন হাজার, মজুত পণ্য সতেরো হাজার, আসবাবপত্র তিন হাজার বিয়োগ অবচয় তিনশো ছয়শো, আসবাবপত্র তিন হাজার বিয়োগ অবচয় ছয়শো, চব্বিশশো টাকা আউটার কলাম। ডেলিভারি ম্যান তিন হাজার, দালাল কোটা পনেরো হাজার বিয়োগ অবচয় সাতশো পঞ্চাশ, পনেরো হাজার থেকে সাতশো পঞ্চাশ গেলে চোদ্দ হাজার দুশো পঞ্চাশ। এখন উনিশশো যোগ আট হাজার পঁচাত্তর যোগ তিন হাজার যোগ সতেরো হাজার যোগ দুই হাজার চারশো যোগ তিন হাজার যোগ চোদ্দ হাজার দুশো পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার ছয়শো পঁচিশ টাকা, যোগফল উনপঞ্চাশ হাজার ছয়শো পঁচিশ। এখন দায়ের দিকে তিন হাজার যোগ পনেরো হাজার পাঁচশো যোগ একত্রিশ হাজার একশো পঁচিশ সমান উনপঞ্চাশ হাজার ছয়শো পঁচিশ টাকা। এখন দেখা যায় মোট দায় মোট সম্পত্তির সমান। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আপনারা যারা শুনছেন, সবাই সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি।